ওই যে দৌড়ে যাইতেছে, ওই যে গুলি করবো এখন। হ্যাঁ, ওই যে ভিতর থেকে দৌড়াইছে, দাবড়াইতেছে এদিক দিয়া। ওই যে এদিক দিয়ে দৌড় মারবো, এখন গুলি করবো। এদিক থেকে ওই ইন্ডিয়ানটা আইব, বিএসএফ। এই যে মাইরা দিব এখন দেখ। এই যে, এই যে, এই যে গুলি, এই যে, এই যে গুলি করে দিল। দৌড় মাইরা এই গুলি করে দেয়। এই যে জুম করে দিলাম, দেখ। হুম হুম হুম, এই যে গুলি করলো। ওই ভিতর থেকে, ওই ভিতরে গেছিল গো একবারে, ওই ভিতর থেকে দৌড়াইতেছে। ওই দিক দিয়ে বিএসএফ এর দাবর খাইছে, বিএসএফ এর ধাওয়া খাইয়ে দৌড়াইতেছে। পরে এ বিএসএফ এদিক দিয়ে আইছে একটা, আইয়া ওখানে গুলি করছে। পরে আর সেই সিসি ক্যামেরা আর পর ধরা পড়েনি কিছু। ওই দিক দিয়ে, হ্যাঁ। এই যে, হ্যাঁ, আবার এই যে মারলো, মানে একবার ভিতরে গেছিল গা। বাচ্চা না মরছে সেটা দেখি নাই। আর আর কিছু ধরা পড়ে নাই, একটুকুই ধরা পড়ছে ওই সময়। এই যে, এই যে গুলি করলো, বাইচা গেছে মনে হয়, লাফ মাইরা বর্ডার পার হয়ে গেছে।